ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। আমরা দেখেছি গত 16 বছর খুনি হাসিনা সরকার যখন ছিল, তখন বিচারহীনতার একটা সংস্কৃতি তৈরি হয়েছিল। আমরা দেখেছি তনু হত্যা হয়েছে, কিন্তু তার কোনো বিচার হয়নি। ক্যান্টনমেন্টের ওই জলপাই রঙের বিরুদ্ধে খুনি হাসিনা কোনো অ্যাকশন নিতে পারেনি। আমরা দেখেছি মুনিয়াকে হত্যা দিয়েছে বসুন্ধরা গ্রুপের আনভীর, কিন্তু তার বিরুদ্ধেও খুনি হাসিনা কোনো ধরনের অ্যাকশন নেয়নি। অর্থাৎ এই বিচারহীনতার সংস্কৃতি যেটা তৈরি হয়েছিল, সেই বিচারহীনতার সংস্কৃতি থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বের হয়ে আসতে হবে।
এই আসিয়ার ধর্ষণের বিরুদ্ধে শুধু আসিয়া নয়, সারা বাংলাদেশের বিবেককে আমাদের নাড়া দিয়েছে। আমরা তার প্রতিবাদ হিসেবে আজকে এখানে দাঁড়িয়েছি।
যে পরিমাণ ধর্ষণ হচ্ছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং ধর্ষকের যে সর্বোচ্চ শাস্তি, শরিয়া আইনে প্রকাশ্য মৃত্যুদণ্ডের আমরা জোর দাবি জানাচ্ছি।
এই মানববন্ধন কর্মসূচি দিয়েছি। আপনারা হয়তো দেখে থাকবেন যে মাগুরার 8 বছর বয়সী আসিয়াকে কিভাবে পৈশাচিকভাবে নির্যাতন করেছে এবং ধর্ষণ করেছে। এরপরে প্রশাসনের কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে পাইনি। আমরা মনে করছি যে রাষ্ট্র এদিক থেকে পুরো পিছিয়ে আছে। আমাদের জনগণের দাবি যে ধর্ষককে প্রকাশ্যে ফাঁসি অথবা রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়ার যে আমাদের দাবি ছিল, সেটা এখন পর্যন্ত কোনো কার্যক্রম তাদের দেখতে পাচ্ছি না। তাদের দায়সারা মনোভাব এবং লোক দেখানো আইন বুঝিয়ে দেয় তারা জনগণের পক্ষে কিনা বিপক্ষে। আমরা আজকে এখানে আসছি ধর্ষকের প্রকাশ্যে ফাঁসি অথবা রাষ্ট্রীয়ভাবে ফাঁসি কার্যক্রম বাস্তবায়ন করে জনগণকে যেন বুঝিয়ে দেয় তাদের অধিকার। আইন আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আমাদের আইন যদি রাষ্ট্র যদি ঠিকমতো আইন প্রয়োগ করতে না পারে, তাহলে বলে দেবেন, আমরা ধর্ষককে আমাদের জনগণের হাতে তুলে দেবেন। ধর্ষকের ব্যবস্থা আমরা রাজপথেই করব।
এটি কোনো দলের কর্মসূচি নয়, এটি কোনো ব্যক্তির কর্মসূচি নয়, এটি কোনো সংগঠনের কর্মসূচি নয়, এটি আপনার আমার এদেশের প্রতিটি মানুষের একটি কর্মসূচি। আপনারা জানেন যে একটি শিশু বা একটি নারীর সবচেয়ে নিরাপদ স্থান হলো তার পরিবার, তার ঘর। আপনারা হয়তো অনেকেই জানেন না এই ঘটনাটি। মাগুরা জেলায় 8 বছরের একটি শিশু, তার নাম আমি বলছি না, কারণ বাংলাদেশের আইনে তার নাম প্রকাশ করা সঠিক সুযোগ নেই। সেই শিশুটি তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। আপনার আমার অনেকের মেয়ে ছোটবেলায় বোনের বাড়িতে বেড়াতে যায়, সেই বোনের বাড়িতে বেড়াতে গিয়ে সে ধর্ষণের অভিযোগ উঠেছে, হয় তার ভগ্নিপতি ধর্ষণ করেছে, না হলে তার বোনের শ্বশুর তাকে ধর্ষণ করেছে।
সবচেয়ে বেশি আপদ যে পরিবারের কাছে, সেই পরিবারেই ধর্ষণের শিকার হয়েছে। হয়তো অনেকে এটিকে রাষ্ট্রের ব্যর্থতা বলবেন, আমি এটিকে রাষ্ট্রের ব্যর্থতা বলবো না, কারণ রাষ্ট্রের পক্ষে সুযোগ না, এটা কখনোই সম্ভব না যে ঘরে নিরাপত্তা দিবে। ঘরে এটা হলো আমাদের সামাজিক যে অবক্ষয় হয়েছে, আমাদের মন মানসিকতার যে নোংরামি এসেছে, আমরা যে পশুর মতো চরিত্র অভিনয় করছি, সেটি কিন্তু প্রকাশ পাচ্ছে। আজকে আপনারা দেখবেন, আজকে যে প্রাণীগুলো আছে, যেগুলো গরু, ছাগল, হাঁস, মুরগি, তাদের মাঝেও মনে হয় এইরকম নোংরামি নেই, যে নোংরামিটি পৃথিবী, এই দুনিয়ার সর্বোচ্চ শ্রেষ্ঠ জীব মানুষের মাঝে যে নোংরামিটা হয়েছে। সেই শিশুকে মাগুরা থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা বর্তমান সরকারকে প্রথমে আমরা ধন্যবাদ জানাই যে এই শিশুটির সর্বোচ্চ চিকিৎসার চেষ্টা করছে। কিন্তু আমরা আজকে এই মানববন্ধনের মধ্যে থেকে বলতে চাই যে আমরা সামাজিকভাবে যদি সচেতন না হই, আমরা পারিবারিকভাবে যদি সচেতন না হই, আমাদের মন মানসিকতার যদি পরিবর্তন না হয়, দেশে যত বড় আইন হোক, যত বড় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন হোক না কেন, এসব অনিয়ম, এসব দুর্নীতি, এসব ধর্ষণ বন্ধ করা সম্ভব না। সে কারণে আজকের এই মানববন্ধন থেকে আমারও তিনটি সন্তান আছে, আমারও দুটি মেয়ে সন্তান রয়েছে। আমি সকল বাবাদের প্রতি অনুরোধ করব, সকল ভাইদের প্রতি অনুরোধ করব, আপনাদের সন্তানকে আপনারা অবশ্যই চোখ কান খেয়াল করে রাখবেন। পাশাপাশি আমাদের সমাজে এমন কিছু নরপশু রয়েছে যারা এসব ধর্ষণের ঘটনা ঘটায়, পরবর্তীতে বলে আমার উপর শয়তান ভর করছিল। এটা হলো বেঁচে থাকার একটা, বেঁচে যাওয়ার একটা ইস্যু মাত্র। যখন ধর্ষণ করে তখন বলে, আমরা গতকালকে দেখেছি একজন বলছে যে আমার উপর শয়তান ভর করছিল, যে কারণে আমরা ধর্ষণ করছি। এটা হলো বেঁচে যাওয়ার একটা সুযোগ। সে কারণেই আমাদেরকে এই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই প্রতিরোধের মধ্য দিয়ে আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, এই মাগুরায় এক 8 বছরের শিশু ধর্ষণের শিকার হয়েছে, বাংলাদেশে আর কেউ যেন এমন সাহস না পায়। পাশাপাশি হয়তো এটি আলোচনা এসেছে, আমরা গাইবান্ধার তনুর কথা জানি, তাকে কিভাবে প্রকাশ ধর্ষণ করা হয়েছে, সে বিচার কিন্তু আমরা এখনো পাইনি। এ কারণে আজকের এই মানববন্ধন থেকে আমরা তনু থেকে শুরু করে আজকের এই মাগুরা শিশু পর্যন্ত প্রতিটি ধর্ষণের আমরা বিচার চাই এবং আমরা সরকারের কাছে আহ্বান করব, এই মাসের পর মাস, বছরের পর বছর এই বিচার প্রক্রিয়া যেন লম্বা না হয়। আমরা সুনির্দিষ্ট সময় চাই। আমরা বলবো যে 180 দিন একটি দাবি উঠেছে, 180 দিনের মধ্যে এই বিচার সম্পূর্ণ করতে হবে। 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে, 200 দিনের মধ্যে রায় কার্যকর করতে হবে, এমন একটি দাবি উঠেছে। আমরা বলি যে সরকারের নীতি নির্ধারকরা যারা আইন ভালো বোঝেন তাদের প্রতি আহ্বান যে এই মাসের পর মাস যেন এই ধর্ষণের বিচারগুলো দীর্ঘমেয়াদী না হয়, এই বিচারগুলোর যেন অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন হয় এবং আইন যেন কার্যকর হয়। পাশাপাশি আমরা আরেকটি বিষয় খেয়াল রাখবো, এটিকে যেন সুযোগ ব্যবহার করে কেউ যেন সুযোগে সৎ ব্যবহার নিতে না পারে। কারণ ধর্ষণ যেমন ঘটনা ঘটে, যেমন নিকৃষ্ট ঘটনা, পাশাপাশি অনেকে এটিকে ইস্যু করে প্রতিপক্ষকে হয়রানি করার জন্য মিথ্যা ধর্ষণের নাটক তৈরি করা হয়, এটিও যেন কেউ সুযোগ না পায়। এই কারণে এই সবাইকে আমাদেরকে সচেতন থাকতে হবে।
আজকে আসিয়া রয়েছে, কালকে আমাদের হবে না, কোনো নিশ্চয়তা আছে?
আমরা গাইবান্ধার তনুর কথা জানি, তাকে কিভাবে প্রকাশ ধর্ষণ করা হয়েছে সে বিচার কিন্তু আমরা এখনো পাইনি। এ কারণে আজকের এই মানববন্ধন থেকে আমরা তনু থেকে শুরু করে আজকের এই মাগুরা শিশু পর্যন্ত প্রতিটি ধর্ষণের আমরা বিচার চাই এবং আমরা সরকারের কাছে আহ্বান করব এই মাসের পর মাস, বছরের পর বছর এই বিচার প্রক্রিয়া যেন লম্বা না হয়। আমরা সুনির্দিষ্ট সময় চাই। আমরা বলবো যে 180 দিন একটি দাবি উঠেছে, 180 দিনের মধ্যে এই বিচার সম্পূর্ণ করতে হবে, 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে, 200 দিনের মধ্যে রায় কার্যকর করতে হবে, এমন একটি দাবি উঠেছে। আমরা বলি যে সরকারের নীতি নির্ধারকরা যারা আইন ভালো বোঝেন তাদের প্রতি আহ্বান যে এই মাসের পর মাস যেন এই ধর্ষণের বিচারগুলো দীর্ঘমেয়াদী না হয়, এই বিচারগুলোর যেন অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন হয় এবং আইন যেন কার্যকর হয়। পাশাপাশি আমরা আরেকটি বিষয় খেয়াল রাখবো, এটিকে যেন সুযোগ ব্যবহার করে কেউ যেন সুযোগে সৎ ব্যবহার নিতে না পারে। কারণ ধর্ষণ যেমন ঘটনা ঘটে, যেমন নিকৃষ্ট ঘটনা, পাশাপাশি অনেকে এটিকে ইস্যু করে প্রতিপক্ষকে হয়রানি করার জন্য মিথ্যা ধর্ষণের নাটক তৈরি করা হয়, এটিও যেন কেউ সুযোগ না পায়। এই কারণে এই সবাইকে আমাদেরকে সচেতন থাকতে হবে।
হচ্ছে আজকে রাস্তাঘাটে চলতে পারতেছে না। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটিতে আজকে ওড়না নিয়ে কথা বলা হয়, আজকে ইভটিজিংকে জাস্টিফাই করা হচ্ছে, একটা ধর্মের দোহাই দিয়ে আজকে ইভটিজারদেরকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসা হচ্ছে। এই ধরনের ইয়ে চলতে থাকলে আজকে ধর্ষণ বাড়তেই থাকবে। একজন দুজন ধর্ষককে ফাঁসি দিয়ে আমরা এই সমাজকে বাঁচাতে পারবো না। আজকে আমরা যদি মানসিকতার পরিবর্তন নিয়ে না আসতে পারি, আমাদের এই সমাজ যে বিশৃঙ্খলা চলতেছে এই বিশৃঙ্খলা থেকে আমরা রক্ষা পাবো না। আমরা দেখি যে এই অভ্যুত্থানে, জুলাই আগস্টের অভ্যুত্থানে সকল স্তরের মানুষ রক্ত দিয়েছিল, ছাত্র জনতা সহ সবাই রক্ত দিয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, সেই সমন্বয়করা আজকে তারা নতুন দল গঠন করতেছে, পার্টি ফর্ম করতেছে, তারা আজকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। আজকে যেখানে হওয়ার কথা ছিল দেশটা একটা বৈষম্যবিহীন একটা সরকারের মাধ্যমে আজকে সংস্কার করার কথা ছিল, কিন্তু সংস্কারের মূলা ঝোলার মাধ্যমে তারা আজকে নতুন পার্টি ফর্ম করে নতুন ভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে। আমরা দেখি দেশের কোন সংস্কারের আজকে দৃশ্যমান কোনো সংস্কার করা হয়নি। আজকে আমরা তৃণমূলের এই যে গ্রাম এলাকার মানুষগুলো আমরা কি দেখি? আমরা দেখি দ্রব্যমূল্য হ্রাস পেয়েছে কিনা, আমরা দেখি আমাদের জীবন মান উন্নত হয়েছে কিনা, আমরা দেখি যে আমরা সামাজিক নিরাপত্তা আমরা পাচ্ছি কিনা। কিন্তু আমরা এই সরকার গত 7 মাস থেকে আমাদের একটা নিরাপত্তাও নিশ্চিত করতে পারিনি। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন লোপাট করে দেওয়া হচ্ছে, আজকে বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, বুদ্ধিজীবীদের ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে মব জাস্টিস করে। আজকে আমরা সকালে দেখলাম মুক্তিযুদ্ধের জাদুঘর ভেঙে আগুন দেওয়া হয়েছে। আমরা এই জনগণ নিয়ে কোথায় যাব? এই সংস্কার নিয়ে কি পাবো আমরা? আজকে মুক্তিযুদ্ধের চেতনা লোপাট করে দেওয়া হচ্ছে। আমরা তো চাইনি 24-এর বিপ্লবে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা যে লোপাট করবে, এটার কোনো ইয়া ছিল না। তাহলে তো ছাত্র সমাজ আমরা এই আন্দোলনে যোগ দিতাম না। আজকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, নিরাপত্তার জন্য মানুষ আকুতি করতেছে। আজকে আমরা দেখি ডিএমপি কমিশনার বলে নিজে যদি কেউ বাড়িতে যান, নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করে বাড়িতে যাবেন। তাহলে আপনার দরকার কি? আপনি কিসের ডিএমপি কমিশনার হয়েছেন? যদি আমার নিরাপত্তা আমাকেই নিশ্চিত করতে হয়, তাহলে পুলিশ প্রশাসন কিসের দরকার? পুলিশরা আজকে মব জাস্টিসকেই যেন উৎসাহ দিচ্ছে, ইফতিজারদেরকেই উৎসাহ দিচ্ছে, ধর্ষককেই পরোক্ষভাবে উৎসাহ দিচ্ছে, উৎসাহিত করা হচ্ছে। এই পুলিশ, এই আর্মি, এই প্রশাসন, তাহলে আমাদের কি দরকার? আমরা এই সরকারকে বলতে চাই, এখনো আপনারা পুলিশ প্রশাসনকে নিজেদের অবস্থানে নিয়ে আসতে পারেননি, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি। আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন। ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, আপনি কোন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেননি, এই জনগণ আপনাকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়েছে। আজকে যদি দেশের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, এভাবেই যদি খুন, ধর্ষণ, ডাকাতি চলতেই থাকে, বাংলাদেশের মানুষ বুঝে গেলে আপনাকে এক মুহূর্ত লাগবে না ওই ক্ষমতার মসনদ থেকে টেনে নামাতে। আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, আজকে বাংলাদেশে গত 7 মাসে যেভাবে খুন, ধর্ষণ চলতেছে, এইখানে স্বরাষ্ট্র উপদেষ্টা যেন শুধু বুলি আওড়াচ্ছে। ইউনূস সাহেব বলতেছে যে বাংলাদেশে কোনো ধরনের অপরাধ বাড়েনি। আমরা এই বুলি আর শুনতে চাই না। জনগণ নিরাপত্তা চায়, জনগণ বেঁচে থাকার নিশ্চয়তা চায়। আমরা চাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করেন। আমরা চাই আমাদের কৃষকরা যেন সকল মূল্যের ন্যায্য হিস্সা পায়। আমাদের কৃষকরা আজকে সার পাচ্ছে না, আমাদের শ্রমিকরা।
আজকে তাদের অধিকারের দাবি তুললে তাদেরকে ওই স্বৈরাচারের ভূত দেখতে পান আপনারা তাদের কাছে। তাহলে তারা কোথায় যাবে? আজকে সেই পুলিশ আগের ভূমিকায় অবতীর্ণ হয়ে আছে। আজকে যখন প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা যখন দাবি তোলে, আজকে যখন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা দাবি তুলতে যায়, তখন আপনারা তাদের কাছে স্বৈরাচারের ভূত দেখতে পান। তা আপনারা সেই পুলিশ নামিয়ে দেন, তাদেরকে কামান ছোড়েন। তাহলে আমরা কোন সংস্কারের দিকে যাচ্ছি? আপনারা আগেও পুলিশ যে ভূমিকায় ছিল, এখনো পুলিশ সেই ভূমিকায় অবতীর্ণ। তাহলে আমাদেরকে কোন সংস্কারের মূল্য ধরে দিচ্ছেন আপনারা? আজকে আপনারা পারতেছেন না মানুষের নিরাপত্তা দিতে, বাংলাদেশের মানুষকে আপনারা আশা জাগাতে পারতেছেন না। বাংলাদেশের মানুষ কোন দৃশ্যমান সংস্কার এখন পর্যন্ত দেখতে পায়নি আপনাদের কাছ থেকে। আপনাদের কাছ থেকে আমরা বেশি আর সময় দিব না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর বেশি সময় দিতে রাজি নয়। আপনাদের এই ক্ষমতার মসনদে থেকে বড় বড় বুলি আওড়ানো মানুষ বাংলাদেশের মানুষ আর দেখতে রাজি নয়। আজকে বাংলাদেশে দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একজন ইফতিদার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে যখন ওড়না নিয়ে ইফটিজিং করে, তখন তাকে ধরে নিয়ে যাওয়া হয় এবং বাংলাদেশে মব সৃষ্টি করে তাকে সরিয়ে নিয়ে আসা হয়, তাকে পুরস্কৃত করা হচ্ছে। তাহলে আজকে সমাজে ধর্ষণ বাড়বে না কি বাড়বে? আমরা বলতে চাই, আজকে যে বাংলাদেশে ধর্ষণ বিরোধী স্লোগান উঠছে, এই স্লোগান আমরা 2019 সাল থেকে 19 সালেও আমরা গঠন করেছিলাম, একটা গণ আন্দোলন গড়ে তুলেছিলাম বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং যুব ইউনিয়ন মিলে, কিন্তু কোন সংস্কার দৃশ্যমান পাইনি। আজকে যে দাবি তোলা হচ্ছে যে জনসম্মুখেই হত্যা করা হবে ধর্ষককে, আমি আজকে বলতে চাই বাংলাদেশের একটা আইন আদালত আছে, এই আদালতের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। আপনারা জনগণের হাতে ধর্ষককে ছেড়ে দিবেন না অবশ্যই। তাহলে আইনের প্রয়োজন কি, আদালতের প্রয়োজন কি? আইন আদালতকে উপেক্ষা করে যদি আপনারা সেই মব ভায়োলেন্স তৈরি করে ধর্ষক সহ সকল অপরাধীকে জাস্টিফাই করে ফেলেন, তাহলে বাংলাদেশ আরো অনিরাপত্তায় ভুগবে। আজকে বাংলাদেশে আমরা দেখতে পাই এই প্রশাসন এমন পর্যায়ে চলে গেছে, সারা বিশ্বে যে সংগঠন হিজবুত তাহরীর নিষিদ্ধ, বাংলাদেশে সেই সংগঠন মিছিল করার দুঃসাহস দেখায়। সে পুলিশের ভূমিকা কি? পরবর্তীতে যখন সমালোচনা করা হলো তখন কুসুম কুসুম তারা আন্দোলন দমানোর চেষ্টা করলো, কিছু মানুষকে ধরলো, কিন্তু তারা এই আন্দোলন করার, এই মিছিল করার তারা পূর্ব প্রস্তুতি যখন নিল, তখন বাংলাদেশের সরকার কি করলো? প্রশাসন কোথায় ছিল? হিজবুত তাহরীর মতো একটা নিষিদ্ধ সংগঠন, জঙ্গি সংগঠন বাংলাদেশে কিভাবে তারা এই ঢাকা শহরের মতো জায়গায় তারা কিভাবে মিছিল করার সাহস পায়? আজকে মুক্তিযুদ্ধের শক্তি, ৭১-এর শক্তি, ২৪-এর যে চেতনা, সেই চেতনা যেন আজকে ভুলণ্ঠিত হয়ে যাচ্ছে। আজকে মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন দেওয়া হয়েছে। আজকে আজকে মুক্তিযুদ্ধের সকল স্মৃতি স্মারক তারা মুছে ফেলতে চায়। আজকে তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করার মতো ধৃষ্টতা তারা করতে পারে। আমি আজকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং বাংলাদেশ যুব ইউনিয়নের ব্যানারে আজকে ধর্ষণ বিরোধী আন্দোলনে এবং বাংলাদেশের সকল ধরনের অপকর্মের প্রতিবাদ জানিয়ে এবং সেই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে, অপসারণ চেয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। বিপ্লব দীর্ঘজীবী হোক।
সংগ্রামী লালমনিরহাটবাসী, যখন একজন ইফতিজারকে থানা থেকে মব জাস্টিসের নামে ছাড়িয়ে নিয়ে এসে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, তখন নিজেকে পুরুষ হিসেবে ধিক্কার দিতে ইচ্ছে করে যে আমি কোন বাংলাদেশে বসবাস করতেছি। সংগ্রামী লালমনিরহাটবাসী, যখন স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3টার সময় সংবাদ সম্মেলন করে বলে যে আজকে এখন থেকে দুষ্কৃতিকারীদের আর রাতে ঘুমাতে পারবে না শান্তিতে, তখন তারপর থেকে আমরা কি দেখি দেশের মধ্যে আরো দ্বিগুণ হারে খুন, রাহাজানি, ধর্ষক বৃদ্ধি পাচ্ছে। সেই হিসেবে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিজের সম্মান নিয়ে এই পদ থেকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। সংগ্রামী বন্ধুগণ, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সদস্য ও লালমনিরহাট কমিটির আহ্বায়ক গোপাল চন্দ্র রায়।
সংগ্রামী লালমনিরহাট জেলাবাসী, বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন লালমনিরহাট জেলা সংসদ কর্তৃক আজকে এই সংক্ষিপ্ত পথসভার যে উদ্যোগ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এখানে সারা দেশব্যাপী অব্যাহত হত্যা, ধর্ষণ, খুন, ছিনতাই, ডাকাতি এবং সাম্প্রদায়িকতা, সেই সাথে দ্রব্যমূল্য লাগামহীন, সর্বোপরি বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে, আজকের এরই প্রতিবাদে এখানে আমরা সমবেত হয়েছি। সংগ্রামী লালমনিরহাট জেলাবাসী, বাংলাদেশটা স্বাধীন হয়েছে অনেকদিন হলো, 53 বৎসর পার হয়ে গেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও এই দেশটি ভালো চলেনি, স্বাধীনতার পরেও এই দেশটি ভালো চলছে না। সর্বশেষ 5ই আগস্ট একটি গণ অভ্যুত্থান হয়েছে। প্রত্যেকটি আন্দোলন, প্রত্যেকটি অভ্যুত্থানের পর একটি করে সরকারের পতন হয়েছে। আমরা এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা আশা করেছিলাম বাংলাদেশের জনগণ স্বাধীন এবং সার্বভৌমত্ব একটি দেশ পাবে, বাংলাদেশের জনগণ তাদের বাক স্বাধীনতা পাবে, বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারবে, বাংলাদেশের জনগণ তাদের ন্যায্য মূল্য, দ্রব্যমূল্য ক্রয় করতে পারবে তাদের সামর্থ্যের মধ্য দিয়ে। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম? বাস্তবে তার সম্পূর্ণ বিপরীত। প্রিয় লালমনিরহাট জেলাবাসী, আপনারা ইতিমধ্যে অনেকের আলোচনায় শুনেছেন, বাংলাদেশ একটি জনপদ, এই জনপদটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। কিছুদিন আগে ফুলবাড়ির সেই কয়লা খনির এখানে তৎকালীন সরকার পাখির মতো গুলি করে মেরেছিল সাধারণ মানুষকে। আপনারা জানেন, কর্মসংস্থানের দাবিতে যখন গার্মেন্টস শ্রমিকরা তাদের ন্যূনতম মজুরির অধিকার নিয়ে রাজপথে নেমেছিল, তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়েছিল। আপনারা জানেন, এই 5ই আগস্টের পরেও রিক্সা শ্রমিকরা তাদের শুধুমাত্র দিনাতিপাত করার জন্য, ভালোভাবে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করার জন্য তারা যখন ঢাকা শহরে বিভিন্ন রাস্তায় রিক্সা চালাতে চেয়েছিল, তখন এই বর্তমান সরকারও তাদের বিভিন্ন রাস্তা বন্ধ করে দেওয়ার পায়তারা করেছিল। তখনও রিক্সা শ্রমিকদের উপর বর্বর আচরণ করা হয়েছে। সারা ওই সময় ঢাকা শহরে 60 লক্ষ রিক্সা শ্রমিকদের মধ্যে কিছুদিন আগে আপনারা জানেন, বিগত সরকার কয়েক লক্ষ রিক্সা ভ্যান ধ্বংস করে দিয়ে 40 লক্ষ রিক্সা শ্রমিককে বেকার করে দিয়েছিল। সংগ্রামী লালমনিরহাট জেলাবাসী, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন সহ বাম রাজনৈতিক দলগুলো বারবার রাজপথে থাকে। এই সরকার পতনের পরে, বিগত সরকার পতনের পরে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরও আমরা রাজপথে আছি। এই কিছুদিন আগে যারা উপদেষ্টা, যারা এই যে আন্দোলনের সমন্বয়ক নামধারী, তারা আমাদেরকে প্রশ্ন তুলেছিল যে আপনারা এতদিন কোথায় ছিলেন। আজকে আমরা এই জায়গা থেকে বলতে চাই, আমরা তখনও রাজপথে ছিলাম, এখনো রাজপথে আছি, তখনও আন্দোলন করেছি, এখনো প্রতিবাদ করছি। আপনারা যারা এতদিন হেলমেট বাহিনী হিসেবে আমাদের মতো সাধারণ মানুষের উপর, বাম রাজনৈতিক নেতাদের উপর বারবার আচরণ করেছেন, তারা 5 তারিখে হেলমেট খুলে রেখে আজকে সমন্বয়ক সেজেছে। আজকে নতুন দল ঘোষণা করার জন্য তারা আপনারা চক্রান্ত শুরু করেছেন। আপনারা তো যখন আন্দোলনে ছিলেন তখন তো আপনারা এই নতুন দল ঘোষণা করার জন্য বলেননি যে আপনারা এই সরকার পতন করে নতুন দল ঘোষণা করবেন। তখন তো বলেছিলেন আমরা দুর্নীতি বিরোধী আন্দোলন করছি, কোটা সমন্বয়ের বিরুদ্ধে আন্দোলন করছি। তাহলে এখন আপনারা নতুন দল ঘোষণা করার অর্থটা কি? তখন আপনাদের উদ্দেশ্যটা আজকে পরিষ্কার হয়ে গেছে। সংগ্রামী লালমনিরহাটবাসী, আজকে আপনারা জেনেছেন পেপার পত্রিকা বিভিন্ন মিডিয়ার মধ্যে বাংলাদেশের মধ্যে ধর্ষণের সংখ্যা মাসে মাসে শুধু বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ কয়েকদিন আগে একটি 8 বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে। সে এখন ঢাকা মেডিকেলে কাতরাচ্ছে। তাহলে ওই শিশুটা আমার শিশু, ওই সন্তানটি আমারও সন্তান, তাহলে ওই সন্তানটি আপনার সন্তান। তো এইভাবে যদি মেয়েদের জন্য রাস্তা নিরাপদ নয়, মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ নয়, মাদ্রাসা নিরাপদ নয়, কলেজ নিরাপদ নয়, বিশ্ববিদ্যালয় নিরাপদ নয়, তাহলে আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কোন দিকে গেছে আপনারা এবার ভেবে দেখেন। আর এই আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য আমরা দাবি তুলেছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে পদত্যাগ, তিনি দাঁত কেলাইয়া বলেন যে ওনার আবার উনি জীবিত থাকতে তার কুলখানি হয়ে গেছে। আর আপনার তো লজ্জা থাকা উচিত, আপনি এতক্ষণ পর্যন্ত কি করে, যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে এতক্ষণ পর্যন্ত কি করে ওই চেয়ারটাতে আপনি বসে কলম দিয়ে স্বাক্ষর করছেন? আপনার তো এতক্ষণে পদত্যাগপত্র স্বাক্ষর করার কথা। কারণ ওই যে মেয়েটা ধর্ষিত হয়েছে সেই মেয়েটা যদি আপনার মেয়ে হতো, আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না, এই ব্যর্থতার দায় নিয়ে আপনার এটা পদত্যাগ করা উচিত ছিল। আজকে মসজিদের মধ্যে মানুষকে খুন করা হচ্ছে, রাস্তায় ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, মানুষ নিরাপদে রাস্তা চলতে পারছে না। এরপরে আপনি দাঁত কেলায় কথা বলার ধৃষ্টতা দেখান বাংলাদেশের মতো জায়গায়। সংগ্রামী লালমনিরহাট জেলাবাসী, আমরা আজকে এই সমাবেশ থেকে এই খুনের এবং এই ধর্ষণের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং সেই অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন করে দেশের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য দাবি জানাই।